নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোনো বিশেষ প্রয়োজনে ট্রেন থামানোর জন্য কোন রং ব্যবহার করা হয়? উত্তরটি হলো, কোনো বিশেষ প্রয়োজনে বা জরুরি অবস্থায় ট্রেন থামানোর জন্য লাল রং ব্যবহার করা হয়, কারণ লাল রংকে বিপদের সংকেত হিসেবে ধরা হয়। তাই রেলপথে লাল পতাকা বা লাল সংকেত বাতি দেখালে চালকরা সতর্ক হয়ে যায়। পরের প্রশ্ন, যে কোনো ভারী খাবার খাওয়ার পর সামান্য গরম জল পান করলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, ভারী খাবার খাওয়ার পর সামান্য গরম জল পান করা শরীরের জন্য বেশ কিছু উপকার নিয়ে আসে, কারণ গরম জল পাকস্থলীতে খাবার ভাঙতে সাহায্য করে এবং পাচনতন্ত্রকে সচল রাখে, পাকস্থলীর মধ্যে গ্যাস জমা কমাতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায় এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে আমাদের মুখে দাঁত থাকে, কিন্তু কোন প্রাণীর পেটে দাঁত থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কাঁকড়ার পেটে দাঁত থাকে, যাকে গ্যাস্ট্রিক মিল বলা হয়। আসলে কাঁকড়ার মুখে দাঁত না থাকলেও পেটের ভেতরে একটি গ্যাস্ট্রিক মিল নামক কাঠামো থাকে, যা আসলে এক ধরনের ভেতরের দাঁত। আর এই দাঁতগুলি চুনা পাথর দিয়ে তৈরি হয় এবং খাবার চূর্ণ বিচূর্ণ করতে ব্যবহৃত হয়। তবে এগুলো তিনটি শক্তিশালী দাঁতের মতো অংশ নিয়ে গঠিত। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রীর নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বর্তমানে ভারতের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রীর নাম শ্রীমতী অন্নপূর্ণা দেবী এবং তিনি দু হাজার চব্বিশ সালের জুন মাস থেকে এই পদে দায়িত্ব পালন করছেন। তবে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক ভারত সরকারের একটি শাখা, যা ভারতে নারী ও শিশু উন্নয়ন সংক্রান্ত নিয়ম, প্রবিধান এবং আইন প্রণয়ন ও প্রশাসনের জন্য দায়ী শীর্ষ সংস্থা।
পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে অনেক মানুষই চা খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন চায়ের সাথে বিস্কুট খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে চায়ের সঙ্গে বিস্কুট খাওয়ার অভ্যাস অনেকেরই আছে, তবে প্রতিদিন এই অভ্যাস স্বাস্থ্যকর নয়, কারণ বেশিরভাগ বিস্কুটে থাকে চিনি ও ট্রান্সফ্যাট, যা স্থূলতা ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাছাড়া অধিকাংশ বিস্কুট ময়দা দিয়ে তৈরি হয়, যা ফাইবারবিহীন এবং হজমে খারাপ প্রভাব ফেলে, তবে মাঝে মাঝে খাওয়া ক্ষতিকর নয়। পরের প্রশ্ন, একটি ইঁদুর এক বছরে কতগুলো বাচ্চার জন্ম দিতে পারে? উত্তরটি হলো, সাধারণভাবে একটি স্ত্রী ইঁদুর বছরে পাঁচ থেকে দশ বার বাচ্চা দিতে পারে এবং প্রতিবারে চার থেকে বারোটি বাচ্চা জন্ম দিতে পারে। অর্থাৎ গড়ে একটি ইঁদুর বছরে আশিটিরও বেশি বাচ্চা জন্ম দিতে সক্ষম হতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী খাবার লুকিয়ে রাখার পর সেই খাবার ভুলে যায়? উত্তরটি হলো, অদ্ভুত মনে হলেও আসলে কাঠবিড়ালি শীতকালের জন্য খাবার মাটির নিচে বা গাছের গর্তে লুকিয়ে রাখে, কিন্তু অনেক সময় তারা সব লুকানো খাবারের জায়গা মনে রাখতে পারে না এবং কিছু খাবার পুরোপুরি ভুলে যায়। তবে এই ভুলে যাওয়া খাবার থেকেই অনেক সময় গাছের নতুন চারা জন্মায়। পরের প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তরটি হলো, প্রতিদিন সাইকেল চালানো একটি দারুণ পূর্ণাঙ্গ ব্যায়াম, যা শরীরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্গ ও পেশিকে মজবুত করে তোলে। তাই বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন সাইকেল চালালে নিতম্বের পেশি শক্তিশালী হয়, হৃৎপিণ্ডকে সবল করে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, পিঠের পেশি মজবুত হয় ও মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে। এছাড়া হাঁটু ও জয়েন্টে চাপ না দিয়ে হাড়ের ঘনত্ব বাড়ায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ অর্থনৈতিক দিক থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে?
উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে কিছু হলো দক্ষিণ Sudan, Burundi, Central African Republic, Democratic Republic of Congo, Mozambique, Niger, Malawi, Liberia, Yemen এবং মাদাগাস্কার। তবে জানা যায় এর প্রধান কারণ দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ বা অন্যান্য সংঘাত দেশের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে তুলেছে। পরের প্রশ্ন, কোন শক্তিদায়ক ফল রাতে বিছানায় যাওয়ার আগে খেলে খাটের পায়া নড়বড় করতে শুরু করবে? উত্তরটি হলো, রাতে বিছানায় যাওয়ার আগে কলা খেলে। পরের প্রশ্ন, কোন গ্যাসের কারণে চিপসের প্যাকেটে থাকা চিপস কুরকুরে থাকে? উত্তরটি হলো, চিপসের প্যাকেটে থাকা চিপস কুরকুরে বা খাস্তা রাখার জন্য ব্যবহার করা হয় নাইট্রোজেন গ্যাস, কারণ নাইট্রোজেন শুষ্ক ও নিষ্ক্রিয় গ্যাস, তাই এটি চিপসের আর্দ্রতা বাড়াতে দেয় না, ফলে চিপস থাকে খাস্তা ও মচমচে। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষই হাতে মোবাইল ফোন ব্যবহার না করে এক মুহূর্ত থাকতে পারে না, কিন্তু এই মোবাইলের পুরো নাম কি? উত্তরটি হলো, আসলে মোবাইল ফোনের পুরো নাম হলো modified operation byte integration limited energy. বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।